এই যে দামি রাষ্ট্রপতি পালিয়ে গেল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করলো? আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি। আজকে আমরা সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে গিয়েছিলাম যুব অধিকার পরিষদের পক্ষ থেকে। আমরা বলেছি, যারা এই দামি রাষ্ট্রপতি পালিয়ে যেতে সহযোগিতা করেছে, যারা এর সাথে জড়িত, এদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তি নিতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই দামি রাষ্ট্রপতিকে ফিরিয়ে না আনা সম্ভবপর হয়, তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আমার সর্বশেষ কথা, আমরা একটি নতুন বাংলাদেশ চাই। সেই বাংলাদেশে গণতন্ত্র থাকবে, আইনের শাসন থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারবে। কিন্তু বন্ধুগণ, গণহত্যার বিচারে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে নয় মাসে সরকার এখন আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোনো কাজ করছে না। আওয়ামী লীগকে তারা সেফ এক্সিট দিচ্ছে টাকা পয়সার বিনিময়ে। আমাদের স্পষ্ট ঘোষণা, তিনটি দাবি আমাদের। প্রথমত, গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হলো ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে এবং একটি জাতীয় সনদ তৈরি করতে হবে যেখানে প্রত্যেকটা দলের স্বাক্ষর থাকবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন সেই জুলাই বা জাতীয় সনদ, রাষ্ট্র সংস্কারের সনদ বাস্তবায়ন করতে সেই দল বাধ্য থাকে। এবং আমাদের তিন নম্বর দাবি হলো একটি নির্বাচনী রোডম্যাপ। এই যে এতগুলো সংস্কার, প্রত্যেকটা সংস্কার এর একমাত্র কারণ হলো একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। হাসিনা নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছিল, এই কারণে বাংলাদেশে কোনো মানুষের অধিকার ছিল না, মর্যাদা ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, নির্বাচন কমিশনের স্বাধীনতা ছিল না। সুতরাং সরকারকে বলবো, নির্বাচন নিয়ে তালবাহানা করবেন না, একটি নির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করুন। নির্বাচন কবে করতে চান সেই ডেট আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রকাশ করুন। আমরা চাই একটি নিরাপদ বাংলাদেশ। ইতিমধ্যে গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এর দায় কি স্বরাষ্ট্র উপদেষ্টার নয়? এই সরকারে যারা বসে রয়েছে তারা কি কাজ করছে? এই যে দুর্নীতি, আমাদের ফারুক হাসান বলেছে দুইজন ছাত্র উপদেষ্টা, তারা কি এখন নিরপেক্ষ? তারা এখন এনসিপির উপদেষ্টা। আজকে দেখলাম তথ্য উপদেষ্টা মাহফুজ আলম পোস্ট করেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলে কমেন্ট বন্ধ করে রাখেন, এই তার বাক স্বাধীনতা। আপনারা কিছু লিখতে পারেন না, তিনি কমেন্ট অফ করে রাখেন। তো যাই হোক, তিনি আজকে বলেছেন যে আমরা মাত্র দুইজন। তো ভাইয়েরা, তোমাদেরকে কে যেতে বলেছিল? তোমরা গেছো কেন? আজকে যা কিছু হচ্ছে আওয়ামী লীগ।